S twenty one five G অফারে পেয়ে যাবেন মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা,
জি ভাই, বত্রিশ হাজার পাঁচশো। ভাই একটু ডিসকাউন্ট করে দেন না,
পাঁচশো ডিসকাউন্ট। স্যামসাং গ্যালাক্সি এ তেত্রিশ ফাইভ জি আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম অফারে পেয়ে যাচ্ছেন মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায়।
পিক্সেল সিক্স এটা পেয়ে যাবেন অনলি একত্রিশ হাজার পাঁচশো,
কতই পাচ্ছে আজকে? একত্রিশ হাজার পাঁচশো। ভাই ডিসকাউন্ট করে দেন।
এক হাজার টাকা ডিসকাউন্ট, উনত্রিশ হাজার পাঁচশো। রিয়েলমি সি ফিফটি ওয়ান
কতই পাচ্ছে আজকে?
এটা পেয়ে যাবেন অনলি আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো।
আইকিউ সেভেন এটা দিয়ে দেবো আজকে অনলি একত্রিশ হাজার পাঁচশো টাকা এবং সাথে জি আর এবং সাথে একটা button phone gift.
জি, একত্রিশ হাজার পাঁচশো। Button phone gift করবেন ভাই, আর একটু ডিসকাউন্ট করে দেন না।
জি যান দুই হাজার করে দিলাম, দুই হাজার অনলি আঠাইশ হাজার পাঁচশো।
কতই পাচ্ছি?
টেকনো ক্যামন থার্টি এটা আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, এটা অনলি তেইশ হাজার পাঁচশো।
র্যাম রোম কত ভাই? কতই পাচ্ছে আজকে? তেইশ হাজার পাঁচশো। ভাই একটু ডিসকাউন্ট করে দেন না।
যান এক হাজার করে দিলাম।
এক হাজার টাকা, বাইশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছে। অসাধারণ camera।
Offer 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 M I three চার চার জিবি র্যাম চৌষট্টি জিবি র্যাম অনলি আঠাইশশো টাকা।
জি ভাই,
Offer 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 Samsung Galaxy Flip three five G ষাট হাজার টাকার ফোন পেয়ে যাবেন মাত্র ষোলো হাজার টাকা।
মাত্র ষোলো হাজার।
এলজি ভেলভেট ফাইভ জি আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি র্যাম অনলি উনিশ হাজার পাঁচশো টাকা।
জি ভাই, উনিশ হাজার পাঁচশো।
আজকে ভাই আমার এই ভিডিওটা যে সর্বোচ্চ শেয়ার করবে তার জন্য একটা গিফট আমরা রাখছি, তার জন্য আছে তার একটা বাটন ফোন ফ্রি, একটা বাটন ফোন বা একটা স্মার্ট ওয়াচ।
জি ভাই, কি গিফট? একটা বাটন ফোন গিফট করে দেবেন। সর্বোচ্চ শেয়ারকারী একটা বাটন ফোন, তারপরে সেকেন্ড যে হবে তাকে একটা স্মার্ট ওয়াচ গিফট করে দিবেন।
যারা স্মার্ট ওয়াচ। জি জি জি
দর্শক যারা ভিডিওটি দেখছেন এখনই সঙ্গে সঙ্গে শেয়ার করে দেন, তাহলে অবশ্যই আপনি একটা বাটন ফোন এবং একটা স্মার্ট ওয়াচ গিফট হিসাবে পেয়ে যাবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর শপিং সেন্টারে মনসুর টেলিকমে। আর দেখতেই পারছেন ইউজড ফোন, এ যেন ইউজড ফোনের মেলা। যারা ট্রাস্টেড একটা শপ খুঁজছেন, ইউজড ফোন কিনবেন, এই শপ থেকে ফোনগুলো নিতে পারেন। ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে। আজকের ভিডিওতে সহযোগিতা করবেন মনসুর ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ভাই আজকে কি অফার থাকছে আর ফোন কিনলে কি গিফট দিবেন?
ফোন কিনলেই প্রত্যেকটা ফোনের সাথে একটা করে স্মার্ট ওয়াচ ফ্রি পাবে।
একটা করে স্মার্ট ওয়াচ,
জি প্রত্যেকটা প্রত্যেকটা ফোনের সাথে একটা করে স্মার্ট ওয়াচ।
প্রত্যেকটা ফোন কিনলে স্মার্ট ওয়াচ গিফট করে দিবেন।
জি
আজকে কোন ফোন থেকে শুরু করবো আমরা?
M I three M I three চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, এটা অনলি আঠাইশশো টাকা, মাত্র আঠাইশশো।
M I three কতই পাচ্ছে আজকে? মাত্র আঠাশশো। ভিউয়ার্স মাথা নষ্ট করা অফার, মাত্র আঠাশশো টাকা স্মার্টফোন। তারপরে
তারপরে দেখবো আমরা ওপো এফ ওয়ান এস চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম,
কতই পাচ্ছে আজকে?
এটা অনলি পঁয়তাল্লিশশো টাকা।
পঁয়তাল্লিশশো টাকায়, মাত্র পঁয়তাল্লিশশো টাকায় পেয়ে যাচ্ছেন।
জি
এটা কি ডিসকাউন্ট করা যাবে?
ডিসকাউন্ট যান আপনার জন্য পাঁচশো টাকা ডিসকাউন্ট, চার হাজার।
চার হাজার টাকায়, চার হাজার টাকায় পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
জি চার হাজার।
নেক্সট
নেক্সট দেখবো আমরা ভিভোর ওয়াই নাইনটি ফাইভ ছয় একশো আঠাইশ,
কতই পাচ্ছে আজকে?
এটা দিয়ে দেবো অনলি অনলি আজকে অফারে ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকায় দর্শক, এটাকে ডিসকাউন্ট করা যাবে?
ছয় হাজার পাঁচশো ডিসকাউন্ট যান, আজকে তো বলছি যেহেতু ডিসকাউন্ট দিয়ে দেবো, যান ডিসকাউন্ট ডিসকাউন্টের উপরে আজকে সম্পূর্ণ ডিসকাউন্টের উপরে যান পাঁচশো ডিসকাউন্ট, ছয় হাজার ছয় হাজার
ডিসকাউন্টের উপরেই আরো পাঁচশো, ছয় হাজার বরাবর ছয় হাজার টাকায় পেয়ে যাবেন দর্শক। আমি এই ফোনটা কিনলাম, কেনার পর বাসায় গিয়ে দেখলাম যে ফোনে প্রবলেম, তাহলে কয়দিনকার রিপ্লেসমেন্ট বা সার্ভিস ওয়ারেন্টি কত?
অল পুরা আপনার পনেরো দিনের রিপ্লেস এবং এক বছরের সার্ভিস, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি, পনেরো দিনের রিপ্লেস, সমস্যা হলেই নিয়ে আসবেন সম্পূর্ণ চেঞ্জ।
পনেরো দিনের, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি। যদি দেখা যায় ফোনের প্রবলেম, ফোন চেঞ্জ করে অন্য ফোন দিয়ে দেবেন।
জি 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 অন্য ফোন দিয়ে দিব।
আর যারা ঢাকার বাইরে থেকে ফোন নিতে চায় তাদের কি ধরনের সুযোগ সুবিধা দিয়ে থাকছেন?
তাদের সুযোগ হচ্ছে গিয়ে তারা আমাদেরকে নাম্বার দেওয়া থাকবো, তারা কল দিবে, আমরা কুরিয়ারের মাধ্যমে তাদের ঠিকানায় ফোন পাঠিয়ে দিব।
ফোন পাঠিয়ে দেবেন।
জি অবশ্যই অবশ্যই ফোন খুলে দেখার সুযোগ, তারপরে পেমেন্ট করবো, সবকিছু অ্যাকুরেট হলেই তারপরে পেমেন্ট করবো।
কুরিয়ায় কি ফোন খুলে দেখার সুযোগ রয়েছে? তারপরে পেমেন্ট করবে।
জি
দর্শক যারা ভিডিওটি দেখছেন তাহলে অবশ্যই বুঝতে পারলেন যে কুরিয়ার মাধ্যমে যারা ফোন নেবেন, নেওয়ার পরে হাতে পাওয়ার পর বাকি টাকা পেমেন্ট করবেন।
জি নেক্সট দেখবো আমরা Oppo, Oppo F seven, এটাও ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটা অনলি সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো আজকে ডিসকাউন্ট যান পাঁচশো করে দিলাম।
নেক্সট আমরা কোন ফোন দেখব? Oppo কতই পাচ্ছে আজকে? সাত হাজার পাঁচশো। ভাই ডিসকাউন্ট করে দেন না একটু, পাঁচশো ডিসকাউন্ট।
জি
দর্শক দেখতে পারছেন ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে, ডিসকাউন্টও করে দিলেন, ক্যামেরাও অসাধারণ। নেক্সট আমরা কোনটা দেখব?
নেক্সট দেখবো আমরা one plus, one plus Nord hundred, এটা অনলি দশ হাজার পাঁচশো টাকা, ওয়ান প্লাস দশ হাজার পাঁচশো আজকে, যান পাঁচশো করে দিলাম।
One plus, one plus কতই পাচ্ছে আজকে? দশ হাজার পাঁচশো। ভাই একটু ডিসকাউন্ট করে দেন না, বরাবর দশ হাজার টাকায় পেয়ে যাচ্ছে আজকে, ডিসকাউন্টের উপরেই আছে, পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিল। নেক্সট
নেক্সট দেখবো আমরা স্যামসাং, স্যামসাং এর এ তেরো,
স্যাম এ তেরো কতই পাচ্ছে আজকে?
এটা আজকে দিয়ে দেবো অনলি এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো। র্যাম রোম কত ভাই?
এটা চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, একদম ফ্রেশ, কোনো আনটাচ।
একদম ফ্রেশ। এটা কি ডিসকাউন্ট করা যাবে?
ডিসকাউন্ট যান পাঁচশো করে দিলাম,
পাঁচশো। তাহলে কতই পাচ্ছি?
অনলি এগারো।
অনলি এগারো হাজার টাকায়। এটা র্যাম রোম কত ভাই?
এটা চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, স্যামসাং, একদম ফুল ফ্ল্যাগশিপ ডিভাইস এটা।
চার চৌষট্টি স্যামসাং।
তারপরে আমরা দেখবো স্যামসাং এর এ তেত্রিশ ফাইভ জি, এটা আট জিবি র্যাম, একদম নতুন মডেল, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, এটা দিয়ে দেবো আজকে অনলি বিশ হাজার পাঁচশো।
জি কতই পাচ্ছে আজকে? বিশ হাজার পাঁচশো।
হুম জি ভাই অবশ্যই, এটা মার্কেট প্রাইস পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকার ফোন মাত্র বিশ হাজার পাঁচশো।
ভাই মাথা ঠিক আছে? মাত্র বিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন। এটা আরেকটু ডিসকাউন্ট করে দেন,
আর একটু ডিসকাউন্ট, যার আজকে বলছি যেহেতু ডিসকাউন্ট দেবো, এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, অবশ্যই যান উনিশ হাজার পাঁচশো আজকে।
এক হাজার টাকা ডিসকাউন্ট, উনিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবে, উনিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন আজকে। নেক্সট
নেক্সট দেখবো আমরা Tecno.
Tecno
Tecno Spark twenty Pro Plus, হ্যাঁ ফ্ল্যাগশিপ ডিভাইস।
flagship একটি ফোন, কতই পাচ্ছে আজকে?
এটা দিয়ে দেবো আজকে আমার আপনার জন্য অনলি সাতাশ হাজার পাঁচশো, সাতাশ হাজার পাঁচশো।
সাতাইশ হাজার পাঁচশো। ভাই একটু ডিসকাউন্ট করে দেন,
যান এক হাজার করে দিলাম।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন। কার্ভ ডিসপ্লে, ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে। প্রতিটা ফোনের সাথে কি বক্স, চার্জার এভরিথিং পেয়ে যাবে?
জি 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 অবশ্যই প্রত্যেকটা ফোনের সাথে box, charger, cash memo.
দর্শক প্রতিটা ফোন কিনলে box, Charger everything পেয়ে যাবেন। নেক্সট আমরা কোনটা দেখবো?
নেক্সট দেখবো টেকনোর আরেকটা মডেল আসছে আমাদের নতুন, টেকনো ক্যামন থার্টি।
র্যাম রোম কত ভাই?
এটা আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম।
কতই পাচ্ছে আজকে?
এটা অনলি তেইশ হাজার পাঁচশো।
তেইশ হাজার পাঁচশো। ভাই একটু ডিসকাউন্ট করে দেন না,
যান এক হাজার করে দিলাম।
এক হাজার টাকা, বাইশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছে। অসাধারণ ক্যামেরা দর্শক, আর ফুললি ফ্রেশ কন্ডিশনে রয়েছে। আপনারা অবশ্য শপে এসে দেখে শুনে নিতে পারবেন এই ফোনগুলো। যারা একটা ট্রাস্টেড শপ খুঁজছেন, ইউজড ফোন কিনবেন, এই ফোনগুলো নিতে পারবেন। নেক্সট আমরা কোনটা দেখবো?
নেক্সট দেখবো আমরা স্যামসাং এর, যারা খুবই
ওয়া, অসাধারণ ফোল্ডিং দর্শক দেখতেই পারছেন স্যামসাং এর মধ্যে বক্স, চার্জার এভরিথিং পাবো।
এটা বক্স সহ এভরিথিং এভরিথিং সব সহ, এবং এটার সাথে আজকে একটা বাটন ফোন ফ্রি দিয়ে দেব।
কতই পাচ্ছে আজকে? বাটন ফোন ফ্রি দিবেন।
বাটন ফোন ফ্রি আজকে বলছি তো, সব ফ্রি।
কতই পাচ্ছে আজকে এটা?
এটা অনলি আপনাদের জন্য, যারা আপনার ভিডিওতে শেয়ার করে আসবে তাদের জন্য মাত্র ষোলো হাজার পাঁচশো এবং বাটন ফোন সাথে গিফট।
ষোলো হাজার পাঁচশো। বাটন ফোন গিফট করে দিবেন দর্শক, ষোলো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন স্যামসাং এর এই ফোনটি। নেক্সট আমরা কোনটা দেখবো?
নেক্সট দেখবো আমরা Google Pixel, Pixel yeah four A five G.
RAM ROM কত ভাই?
এটা ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
কতই পাচ্ছে আজকে?
এটা আজকে দিয়ে দেব আপনাদের জন্য অনলি একুশ হাজার পাঁচশো।
একুশ হাজার পাঁচশো।
জি আজকে
ভাই একটু ডিসকাউন্ট করে দেন না,
যান এক হাজার করে দিলাম, এক হাজার বিশ হাজার পাঁচশো।
বিশ হাজার পাঁচশো। বিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন আজকে ডিসকাউন্টের উপরে। প্রতিটা ফোনে পাঁচশো এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিচ্ছেন। সবাই এই হাত এই সুযোগটি হাতছাড়া করবেন না। অবশ্যই মনসুর টেলিকমে চলে আসবেন মিরপুর শপিং সেন্টারে। নেক্সট আমরা কোনটা দেখবো?
নেক্সট দেখবো আমরা আইকিউ সেভেন। এটা এখনো বাংলাদেশে খুবই একটা অথেন্টিক ফোন এবং বাংলাদেশে অ্যাভেলেবেল পাওয়া যায় না।
অথেন্টিক ফোন,
এটা দুবাই ব্র্যান্ড।
Dubai brand.
জি, এটা মডেল হচ্ছে আইকিউ সেভেন।
কতই পাচ্ছে আজকে?
এটা দিয়ে দেবো আজকে অনলি একত্রিশ হাজার পাঁচশো টাকা এবং সাথে জি আর এবং সাথে একটা button phone gift.
জি একত্রিশ হাজার পাঁচশো। Button phone gift করবেন ভাই, আর একটু ডিসকাউন্ট করে দেন না।
জি যান দুই হাজার করে দিলাম, দুই হাজার অনলি আঠাইশ হাজার পাঁচশো, অনলি আঠাইশ হাজার পাঁচশো।
কতই পাচ্ছি? আঠাইশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন দর্শক, ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে, দেখতেই পারছেন।
জি
তারপরে
তারপরে দেখবো আমরা S twenty one five G, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম।
কতই পাচ্ছে আজকে?
এটা দিয়ে দিব অনলি তেত্রিশ হাজার পাঁচশো।
তেত্রিশ হাজার পাঁচশো।
জি,
ভাই ডিসকাউন্ট করে দেন না,
ডিসকাউন্ট করে দেবো, জান বলছি যেহেতু আছে, এটা পনেরোশো করে দিলাম, জি, একত্রিশ হাজার পাঁচশো।
পনেরোশো ডিসকাউন্ট, একত্রিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন। ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে, প্রতিটা ফোনের সাথেই রয়েছে বক্স, চার্জার, এভরিথিং। আর এই ফোনগুলো কিনলে গিফট হিসাবে কি পেয়ে যাবে?
এই ফোনগুলা কিনলে প্রত্যেকটা ফোনের সাথে একটা করে স্মার্ট ওয়াচ গিফট।
একটা করে স্মার্ট ওয়াচ গিফট করবেন প্রত্যেকটা ফোনের সাথেই একটি করে স্মার্ট ওয়াচ গিফট পেয়ে যাবেন।
জি জি জি, প্রত্যেকটা ফোনের সাথে, প্রত্যেকটা ফোনের সাথে আজকে।
নেক্সট আমরা কোনটা দেখব?
নেক্সট দেখবো আমরা এলজি ভেলভেট, এটা কার্ভ ডিসপ্লের ভিতরে, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম।
কতই পাচ্ছে আজকে?
এটা অনলি বিশ হাজার পাঁচশো,
বিশ হাজার পাঁচশো। ভাই একটু ডিসকাউন্ট করে দেন না, এক হাজার টাকা ডিসকাউন্ট, তাহলে কতই পাচ্ছি?
এক হাজার টাকা ডিসকাউন্ট যান। জি জি, অনলি উনিশ হাজার পাঁচশো।
উনিশ হাজার পাঁচশো।
জি,
বক্স, চার্জার, এভরিথিং পেয়ে যাবো,
এটার বক্স পাই না, কিন্তু একটা চার্জার এবং আপনার গ্লাস কাভার সম্পূর্ণ আপনার গিফট করে দেবে।
ক্যাশ মেমো তো থাকবে।
অবশ্যই অবশ্যই চার্জার, গ্লাস কাভার সবকিছু ফ্রি দিয়ে দেবো, এবং স্মার্ট ওয়াচ তো একটা আছেই।
ওকে ওকে ঠিক আছে, স্মার্ট ওয়াচ তো গিফট পেয়েই যাবে।
জি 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 জি, একটা তো আছেই সাথে, এটা তো বলছি প্রথম, যেটাই কিনবো তার সাথে একটা করে।
ওকে ভাই ঠিক আছে, দুই হাজার টাকার ফোন কিনলে স্মার্ট ওয়াচ গিফট।
জি জি, দুই হাজার টাকা ফোন করলে smart watch gift. Google Pixel, Pixel six, পিক্সেল সিক্স এটা পেয়ে যাবেন অনলি একত্রিশ হাজার পাঁচশো।
জি ভাই কতই পাচ্ছে আজকে? একত্রিশ হাজার পাঁচশো।
জি,
ভাই ডিসকাউন্ট করে দেন,
এক হাজার টাকা ডিসকাউন্ট, উনত্রিশ হাজার পাঁচশো।
উনত্রিশ হাজার পাঁচশো।
জি
ভাই আর একটু করে দেন, উনত্রিশ করে দেন।
ঠিক আছে যান, উনত্রিশ।
উনত্রিশ হাজার টাকা দর্শক আপনাদের জন্য ডিসকাউন্টের উপরেই আছে, ডিসকাউন্ট করেই দিল, উনত্রিশ হাজার টাকায় পেয়ে যাবেন। ওকে,
তারপরে আমরা দেখাবো Note ten Pro box charger সহ,
র্যাম রোম কত?
ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
কতই পাচ্ছি আজকে?
এটা অনলি বক্স চার্জার সহ পেয়ে যাবেন অনলি ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো, পাঁচশো ডিসকাউন্ট, অনলি ষোলো হাজার টাকা।
আর একটু ডিসকাউন্ট করে দেন, ষোলো হাজার টাকায় পেয়ে যাবেন দর্শক, ষোলো হাজার, মাত্র ষোলো হাজার। আমি ক্যামেরা অবশ্য দেখা দিচ্ছি, অসাধারণ ক্যামেরা দর্শক। ষোলো হাজার পাঁচশো পাঁচশো টাকা দাম বলেছিল, পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিল, ষোলো হাজার টাকায় পেয়ে যাবেন।
ইনফিনিক্সের একটা খুবই ফ্ল্যাগশিপ ডিভাইসের মধ্যে আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, এটা পেয়ে যাবেন অনলি এগারো হাজার পাঁচশো।
কতই পাচ্ছে আজকে? এগারো হাজার পাঁচশো, আট জিবি।
এগারো হাজার পাঁচশো, আট জিবি র্যামের, এগারো হাজার পাঁচশো, এক পাঁচশো ডিসকাউন্ট।
ভাই আর একটু ডিসকাউন্ট করে দেন, অবশ্যই এগারো হাজার টাকায় পেয়ে যাবেন ডিসকাউন্টের উপরে। প্রতিটা ফোনেই ডিসকাউন্ট করে দিলেন, এই সুযোগটা অবশ্যই হাতছাড়া করবেন না। নেক্সট
নেক্সট দেখাবো ইনফিনিক্সের আরেকটি মডেলের নোট টেন, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
র্যাম রোম কত ভাই?
এটা ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, এটা দিয়ে দেবো অনলি আট হাজার পাঁচশো।
কতই পাচ্ছি? আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো, পাঁচশো ডিসকাউন্ট যান, আট হাজার টাকা।
আর একটু ডিসকাউন্ট করে দেন, আট হাজার টাকায় পেয়ে যাবেন। ওকে,
তারপরে দেখবেন আমরা Vivo S one, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন, in display fingerprint, in display fingerprint.
Vivo S one in display fingerprint কতই পাচ্ছে আজকে?
এটা দিয়ে দেবো আজকে অনলি এগারো হাজার টাকা, বক্স চার্জার সহ।
এগারো হাজার।
জি জি জি
বক্স চার্জার এভরিথিং আছে। দর্শক ক্যামেরাও অসাধারণ। আর একটু ডিসকাউন্ট করে দেন ভাই, পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিল অবশ্য।
পাঁচশো ডিসকাউন্ট।
নেক্সট
নেক্সট দেখবেন হচ্ছে গিয়ে ভিভো ওয়াই ইলেভেন, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
ভিভো ওয়াই ইলেভেন কতই পাচ্ছে আজকে?
জি, এটা দিয়ে দেবো আজকে আট হাজার টাকা, আট হাজার, আট হাজার টাকা, পাঁচশো ডিসকাউন্ট, সাত হাজার পাঁচশো।
আট হাজার, বরাবর আট হাজার টাকা। দর্শক আর একটু ডিসকাউন্ট করে দেন না ভাই, পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিল অবশ্য, আট হাজার, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
জি, সাত হাজার পাঁচশো।
নেক্সট
নেক্সট দেখবো আমরা ভিভোর বি পনেরো, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি র্যাম। এটা এটা সবচেয়ে চাহিদা সম্পূর্ণ এবং আপনার এটার সবচেয়ে একটা ই অথেন্টিক হচ্ছে এটা pop up camera.
Pop up camera কতই পাচ্ছে আজকে?
জি, পপ আপ ক্যামেরা এটা। এটা দিয়ে দেবো অনলি বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো।
জি, এটা বক্স চার্জার সহ এবং আপনার একটা কাভার গ্লাস এবং একটা স্মার্ট ওয়াচ ফ্রি এটার সাথে।
ওয়া, অসাধারণ। ওকে দর্শক গিফটের উপরেই আছেন, আবার গিফটও দিয়ে দেবেন হিউজ পরিমাণ।
জি,
প্রতিটা ফোন কিনলে গ্লাস প্রোটেক্টর, হেডফোন থেকে সব ধরনের গিফট পেয়ে যাবেন।
তারপরে আমাদের কাছে ইউজ পরিমাণ এবং এটার সাথে আরো কালার আছে, বুঝছেন, এটা কোয়ান্টিটি আছে এবং কালারও আছে, যে সব কালার, কালো, ব্ল্যাক, ব্লু, যে যেটাই চায় তাকে সেটা দেওয়া যায়।
হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে অবশ্য, সব কালারে দিতে পারবেন। কত পিস আছে এখন মার্কেটে?
এটা মার্কেটে আমাদের কাছে এখন একশো পিস চাইলে একশো পিস দিতে পারবো, অবশ্যই যা বলবো তাই দিতে পারবো।
একশো পিস চাইলে একশো পিস। কতই পাচ্ছে আজকে?
এটা এটা in display fingerprint,
In display fingerprint দর্শক দেখতেই পারছেন। কতই পাবো আজকে?
এটা অনলি দিয়ে দেবো আজকে এগারো হাজার টাকা, বক্স চার্জার সহ এবং এগারো হাজার
এগারো হাজার। আর একটু ডিসকাউন্ট করে দেন না, দশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন দর্শক আজকে।
পাঁচশো ডিসকাউন্ট।
নেক্সট
নেক্সট দেখবো আমরা রেডমি নোট এইট, এটার মধ্যে কালার আছে, আরো ইউজ কালার আছে, জি ইউজ পরিমাণ কোয়ান্টিটি আছে এবং কালারও আছে।
হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে না? কতই পাচ্ছে আজকে?
এটা এটা বক্স চার্জার সহ এবং আপনার তো গিফট তো আছেই সাথে।
জি ভাই
এটা নিতে পারবেন অনলি বারো হাজার টাকা।
বারো হাজার।
জি, বারো হাজার, এক হাজার টাকা ডিসকাউন্ট করে দেন, এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা আজকে একদম ফুল ফ্রেশ।
ভাই আর একটু ডিসকাউন্ট করে দেন, এগারো হাজার। দর্শক ডিসকাউন্টের উপরে আছে, এগারো হাজার টাকায় পেয়ে যাবেন। ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে, যে যেমন কালার চান শপে আসলেই পেয়ে যাবেন।
তারপরে দেখবেন আপনার note seven, note seven,
জি ভাই কতই পাচ্ছে আজকে?
নোট সেভেন পেয়ে যাবেন আজকে অনলি নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো। র্যাম রুম কত ভাই?
এটার মধ্যে দুইটা হয়, একটা চার জিবি র্যাম হয়, একটা ছয় জিবি র্যাম হয়, দুইটাই সেম প্রাইস।
দুইটাকে সেম প্রাইস?
না, যেটা চার জিবি র্যাম ওইটা আট হাজার টাকা, আট হাজার টাকা।
ওকে, আট হাজার টাকা দিয়ে দেবেন। ওকে, যেটা চার সেটা আট হাজার টাকায় পেয়ে যাবেন। নেক্সট
নেক্সট দেখবো আমরা Realme C twenty one, box charger সহ, এটা অনলি নয় হাজার টাকা।
কতই পাচ্ছে আজকে? নয় হাজার।
জি, নয় হাজার, পাঁচশো ডিসকাউন্ট করে দিলাম।
একটু ডিসকাউন্ট করে দেন না, আট হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন দর্শক।
হচ্ছে আইফোন এক্সএস ম্যাক্স,
কতই পাচ্ছে আজকে?
এটা পেয়ে যাবেন অনলি চৌত্রিশ হাজার পাঁচশো।
চৌত্রিশ হাজার পাঁচশো। ভাই ডিসকাউন্ট করে দেন না, এক হাজার টাকা ডিসকাউন্ট।
এক্সএস ম্যাক্স এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম।
দর্শক তেত্রিশ হাজার টাকায় পেয়ে যাবেন।
জি, Realme five i, Realme five i,
Realme five i, RAM ROM কত ভাই?
এটা চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, এটা অনলি সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো আজকে পাঁচশো ডিসকাউন্ট করে দিলাম।
কতই পাচ্ছে আজকে? সাত হাজার পাঁচশো। একটু ডিসকাউন্ট করে দেন, সাত হাজার টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স, সাত হাজার টাকায়।
জি, অনলি সাত হাজার।
নেক্সট
তারপরে দেখবো আমরা Oppo, Oppo F eleven, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, এটা অনলি দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো, পাঁচশো ডিসকাউন্ট করে দিলাম।
Oppo কতই পাচ্ছে আজকে? দশ হাজার পাঁচশো। ভাই ডিসকাউন্ট করে দেন, পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিল অবশ্য, দশ হাজার টাকায় পেয়ে যাবেন। প্রতিটা ফোনই ফ্রেশ কন্ডিশনে রয়েছে দর্শক, আমি কাছ থেকে দেখা দিচ্ছি। এই ফোনগুলো নিতে পারেন এই শপ থেকে। নেক্সট
নেক্সট আমরা দেখব Redmi S two, S two,
S two কতই পাচ্ছে আজকে?
এটা চার জিবি র্যামের ফোন, যদি নেন অনলি ছয় হাজার পাঁচশো টাকা, এবং গিফট তো আছে এবং বক্স চার্জার সম্পূর্ণ সম্পূর্ণ এভরিথিং পেয়ে যাবে।
ছয় হাজার পাঁচশো। সম্পূর্ণ সব এভরিথিং পেয়ে যাবে। এটা কি ডিসকাউন্ট করা যাবে?
পাঁচশো ডিসকাউন্ট করে দিলাম।
পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলেন অবশ্য। নেক্সট
নেক্সট আমরা দেখাবো রিয়েলমি সি তেত্রিশ,
কতই পাচ্ছে আজকে?
এটা চার প্লাস আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, এটা দিয়ে দেবো আজকে অনলি দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো,
কতই পাচ্ছি? দশ হাজার পাঁচশো। ও ডিসকাউন্ট করে দেন, দশ হাজার টাকায় পেয়ে যাবেন।
পাঁচশো ডিসকাউন্ট দেন, বক্স চার্জার সহ তো আছেই।
ওকে,
তারপরে আমরা দেখবো রিয়েলমি সি সতেরো,
রিয়েলমি সি সি সতেরো কতই পাচ্ছি আজকে?
ছয়, এটা ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম,
ভাই কতই পাচ্ছি?
এটা পেয়ে যাবেন অনলি এগারো হাজার টাকা,
এগারো হাজার। একটু ডিসকাউন্ট করে দেন, এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিলেন।
এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম।
বক্স চার্জার এভরিথিং পাবে।
জি জি, এভরিথিং সব সাথে।
দর্শক বক্স চার্জার এভরিথিং পেয়ে যাবেন। নেক্সট
নেক্সট দেখবো আমরা রিয়েলমি সি ইলেভেন,
সি ইলেভেন কতই পাচ্ছে আজকে?
এটা পেয়ে যাবেন অনলি আট হাজার টাকা, আট হাজার,
আট হাজার। ভাই একটু ডিসকাউন্ট করে দেন না,
এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম।
এক হাজার টাকা, সাত হাজার টাকায় পেয়ে যাবেন দর্শক। প্রতিটা ফোনে ডিসকাউন্ট করে দিচ্ছেন অবশ্যই, আজকে অফারেই পেয়ে যাবেন। ভাই ফার্স্টেই বলে দিচ্ছেন আজকে অফার থাকবে, সেই অফারই দেখায় দিলেন। নেক্সট আমরা কোনটা দেখবো?
নেক্সট দেখবো আমরা রিয়েলমি সি ফিফটি ওয়ান,
কতই পাচ্ছে আজকে?
এটা পেয়ে যাবেন অনলি আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো।
জি
দর্শক ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে, আট হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন। আট হাজার টাকা করে দেন বরাবর, আট হাজার টাকায় পেয়ে যাবেন।
যান করে দিলাম আট হাজার টাকা।
নেক্সট
নেক্সট দেখবো আমরা ভিভো ওয়াই সতেরো, ওয়াই সতেরো আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, এটা দিয়ে দেবো আজকে আট জিবি র্যাম অনলি নয় হাজার পাঁচশো টাকা।
ভিভো ওয়াই সতেরো কতই পাচ্ছে আজকে? নয় হাজার পাঁচশো।
জি, নয় হাজার পাঁচশো আজকে
নয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন। ডিসকাউন্ট করে দেন না ভাই,
ডিসকাউন্ট যান আপনার জন্য এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম, এক হাজার ডিসকাউন্ট, আট জিবি র্যামের ফোন।
এক হাজার টাকা, আট হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স। নেক্সট
তারপরে আমরা দেখবো হচ্ছে গিয়া আইফোনের আইফোন সিক্স।
আইফোনের ভাই ধামাকা অফার দিয়ে দেন আজকে।
দিয়ে দেবো অনলি সাত হাজার টাকা।
জি ভাই, সাত হাজার টাকা iPhone six.
সাত হাজার টাকা iPhone six, এটা hundred percent full hundred percent battery দেওয়া আছে।
Battery health কেমন হবে? Hundred percent battery health.
জি,
কয় হাজার পাচ্ছি?
এটা অনলি সাত হাজার টাকা।
অনলি সাত হাজার টাকায়, সাত হাজার টাকায় পেয়ে যাচ্ছি।
জি,
তারপরে
তারপরে আমরা ভিভোর আরেকটি ফোন দেখাবো, সেটা হচ্ছে ভিভো ওয়াই নাইনটি থ্রি।
কতই পাচ্ছে আজকে?
এটা দিয়ে দেবো আজকে অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো।
জি, ছয় হাজার পাঁচশো, পাঁচশো ডিসকাউন্ট করে দিলাম।
ভাই ডিসকাউন্ট করে দেন না, পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলেন, ছয় হাজার টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স।
জি,
প্রতিটা ফোনই ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে। যারা ট্রাস্টেড একটা শপ খুঁজছেন মনসুর টেলিকমে চলে আসতে পারেন, এখানে আসলে আপনার পছন্দের ফোন পেয়ে যাবেন। নেক্সট আমরা কোনটা দেখবো? ভাই আপনার শপ অ্যাড্রেসটা বলে দেন।
আমার শপ অ্যাড্রেস হচ্ছে মিরপুর দুই নম্বর শপিং সেন্টার।
জি,
শপিং সেন্টারে আসলে লিফটের পাঁচ নম্বর ফ্লোরে ছয়শো পঁয়ষট্টি নম্বর দোকান, মনসুর টেলিকম।
মনসুর টেলিকম।
জি, মনসুর টেলিকম।
দর্শক যারা ভিডিওটি দেখছেন অবশ্য দাম কেমন দিলেন ভাই আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানিয়ে দেবেন। আর এই শপে আসলে আপনাদের পছন্দের ফোনগুলো কিনতে পারবেন রিজনেবল প্রাইসের মধ্যেই। হিউজ পরিমাণ ফোন রয়েছে দর্শক দেখতেই পারছেন, আর প্রতিটা ফোনই ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে, বক্স চার্জার এভরিথিং পেয়ে যাবেন। ভিডিওটি এখানে শেষ করছি, ভিডিওতে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।